বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি কৈলাস, আপনারা দেখতে থাকুন Bankura village food cooking. চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর আজকে আমরা করবো নতুন মাছের রেসিপি, সেজন্য আমরা চলে এসেছি আমাদের চৌবাচ্চার এখানে। কালকে জলটি মেরে দেওয়া হয়েছে, আর আজকে আমরা মাছ ধরবো।
হুম,
দেখুন আজকে কি হয়, আপনারা দেখতে থাকুন। আমরা একটি করে মাছ ধরবো আর আপনারা শেষ পর্যন্ত দেখবেন নতুন মাছের রেসিপি, আধুনিকভাবে, আধুনিক তথ্যভাবে।
এই যে দেখুন আমার,
আর আমাদের এটি হচ্ছে ফুলুই, কারণ আমাদের ফুলুই নেই, ফুলুই করতে পারিনি, আর এইটি আমাদের ফুলুই। চলুন দেখা হচ্ছে ভিডিওর মাছ ধরার শেষে, সরি মাছ ধরার শেষে আপনার সঙ্গে দেখা হচ্ছে।
দেখা যাক কি কি মাছ। মাছটা চলে গেল বন্ধুরা, পেয়েছিলাম মাছটা।
বন্ধুরা, প্রথমে একটি বড় মাছ চলে গেল,
একটা পড়েছে,
মনে হচ্ছে মাছ পড়েছে, মাছ
মাছ পড়েছে গাইস, মাছ ধরেছে গাইস, ধরেছে
দেখি কি মাছ পাই।
এই দেখুন বন্ধুরা।
না, তেলাপিয়া মাছ খাবো না।
হ্যাঁ
খাবে না বান্দা, খাবে না।
ও ওগুলো পাথর দিয়ে।
পড়েছে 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 বন্ধুরা, পড়েছে, বড় মাছ পড়েছে, বড় মাছ।
বন্ধুরা
দেখুন বন্ধুরা রুই মাছ,
চলে এসছে আমাদের মাছ।
জিউ মাছ।
দেখুন সাইজটা দেখুন,
আজকে এটাই হবে। চলো উঠে পড়ো।
দেখুন রুই মাছ। এটা কি করব?
রুই পোস্ত।
রুই পোস্ত, ঠিক আছে রুই পোস্ত করবো।
আমরা জল মেরে রেখেছিলাম মাছগুলো ধরার জন্য। প্রথমে একটি মাছ ধরেছিলাম, সেটা পালিয়ে গেলো, এইটি কিন্তু পালাতে দিইনি বন্ধুগণ। চলুন দেখতে থাকুন।
মাসি কি নিয়ে যাচ্ছ গো?
ডিম, ডিমের রেসিপি করবো, খেতে চলে যাবি?
এই ডিমে। ঠিক আছে, চলে যাচ্ছি, যাও রান্না করো গে, যাও।
ঠিক আছে, হ্যাঁ, রান্না করতে আছি।
কলা পাতা কাটছে, আপনারা দেখতে থাকুন। কলা পাতা কাটবো। দয়া উপরেরটা, উপরের পাতাটি ভালো আছে দয়া।
একটা আজকে একটাতে হয়ে যাবে, আরেকটাতে হয়ে যাবে, একটাতে হয়ে যাবে।
অভিজিৎ তুমি এটা ধরো। দয়া আরেকটা না, দয়া আরেকটা চাই আমাদের, ভালোভাবে পরিষ্কার ভাবে দেখাতে হবে দর্শক দিকে। হ্যাঁ এটা হাফ কেটে নাও দয়া। চলুন আমাদের পাতা কাটা হয়ে গেছে। চলুন একদম তাজা তাজা মাছ আমরা এই কেটে দেখাবো এরপর। আমার কাটার অ্যাসিস্ট্যান্ট চলে এসছে আমার দাদা। এবারে আমার দাদা জুতো সেলাই দিয়ে কুন্ড, জুতো সেলাই দিয়ে চন্ডিপাঠ সব পারে, আপনারা জানেন। তাই মাছও কাটবে আজকে আমার দাদা।
হ্যাঁ
বন্ধুরা আপনারা জানেন আমার দাদা সব পারে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু করতে পারে। কালকে আপনার আমার দাদা মাংস ভাত রান্না করেছিল, আজকেও ঠিক সেরকম মাছ কেটে মাছ রান্না করে আপনার সামনে দেখাবেন।
মাছ
বন্ধুরা দেখতে থাকুন শুধু কি কি হয় আজকে ধামাকা। আগে পিসটা ভিডিওটা বলুন।
দেখুন বন্ধুরা পিসটা দেখুন মাছের, পুরো টাটকা একদম মাছ। দেখুন বন্ধুরা পিসটা দেখুন, দেখুন ক পিস হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই দুটো নয়। চলুন মাছগুলো ধুয়ে নিই। এরপরে দেখুন মাছ কাটা আমার রেডি হয়ে গেছে। এবার মাছ ধুয়ে নেবো। লাল পুরো একদম রক্তে লাল হয়ে গেছে, টাটকা মাছ।
এখন আমাদের বৌদি রান্না করছে অর্ধেক, খেয়ে নিচ্ছে অর্ধেক, তাহলে বলুন আমরা কি খাবো?
রান্না করতে রান্না করতে তো অনেক কিনতে দেখুন আমাদের বৌদি।
দেখুন আমরা চলে এসেছি মাছগুলোকে ধুয়ে নিয়ে। এরপর আমরা একটা নুন লঙ্কা হলুদ মিশিয়ে নেবো। আচ্ছা দাদা আছে আদা রসুন পেঁয়াজ এগুলো কাটতে থাকবে। চলুন আপনারা দেখতে থাকুন, আমরা প্রথমে দিতে থাকি। এই যে আমাদের চামচ না দেওয়ার কারণে তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতা দিয়ে একটু হলুদটা দিয়ে দিচ্ছি আমরা, একটু নুন দেবো। এবার দেখুন আমরা আমরা একটু মিশিয়ে দিচ্ছি একটু, যাতে জলটা তাড়াতাড়ি সরে যায়।
কাঁচা লঙ্কা একটু মধ্যে হালকা করে ফেলে নেবো। এখানে কি আছে একটু বন্ধুরা দেখে নিন। এখানে সরষে আছে, কাজু বাদাম, কিচমিচ, আর এখানে পোস্ত আছে। এগুলো আমি বেটে নেবো এগুলো। আর লঙ্কাগুলো পেঁয়াজগুলো কেটে নিই, তারপরে বাটবো ওগুলো। ভালো করে মাখাও, ভালো করে মাখাও। এরপর বন্ধুরা পেঁয়াজগুলো কেটে নিচ্ছি সব।
সে শুধু দূর থেকে আসে আমাদের কাশ্মীরি পেঁয়াজ।
হ্যাঁ, শুধু আমরা কাশ্মীরি পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজ, আপেল পেঁয়াজ।
এই মাছগুলো
এভাবে সব পেঁয়াজগুলো বন্ধুরা কেটে নেবো আমি। দেখুন ছোটো ছোটো কাটা হয়েছে, ছোটো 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 ছোটো। আমার রেডি সব কিছু। তো বন্ধুরা এটা আজকে আমরা শিলে বাটবো না, অতগুলো একসঙ্গে শিলে বাটতে পারবো না আমি, ঠিক আছে? তো মিক্সচারটা নিয়ে আসি আমি।
বন্ধুরা আমাদের কড়াইটি গরম হয়ে গেছে। এরপর আমরা দুবসে আমাদের সর্ষে সর্ষে চিনি তেল দেখতে পাচ্ছেন, দুটোটাই খুলতে পারা যাচ্ছে না, ঠিক আছে।
মাছগুলোকে ভেজে নেবো আমরা, দেখতে থাকুন।
বন্ধুরা এগুলো সব করে নিচ্ছি আমরা, বেটে নেবো মিক্সচারে, সব করে নিচ্ছি একসঙ্গে। পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, সর্ষে সব করে নিয়েছি। অল্প পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে দেবো, যে গোটা গোটা কেটে নিয়ে রেখেছিলাম। চলুন এগুলো বেটে নিয়ে আসি।
তেলটি পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। এরপর আমরা একটা একটা করে মাছ দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। ধীরে সুস্থে মাছগুলো দিতে হবে, সেজন্য আমি সেফটি ব্যবহার দূরত্ব মেনটেন করছি। আস্তে আস্তে একটা একটা করে মাছ ভেজে নিতে থাকবো।
ভাজা হয়ে গেছে, বাকি যেগুলো মাছ আছে, যে কপিস মাছ আছে সেই মাছগুলো ভেজে নেবো আমি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো, দেখুন দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আছে আমি দিয়ে দিচ্ছে ভাই করে, আস্তে আস্তে একটা একটা করে, আস্তে আস্তে
আসছে।
আস্তে আস্তে
বন্ধু, মাছের মাথা কার কার ফেভারিট কমেন্টে জানাবেন।
আস্তে। যা ফুটছে বন্ধুরা, ভীষণ ফুটছে। আমার ঢাল আমার ঢাল দেখুন পুরো লাল লাল হয়েছে ভাজা একদম, দেখুন আবার ভেজেছে।
গার্ড আমার
ওই মাছ ভাজা তেলই বন্ধুরা একটু তেল দিয়ে দেবো। বন্ধুরা শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এগুলো কি করবো আপনাদেরকে লাস্টে দেখাবো। এগুলো ভেজে তুলে নেবো এখন আমি।
তেলটা খুব গরম থাকার কারণে অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে গেল আমাদের।
এগুলো ভেজে তুলে নিচ্ছি, এগুলো লাস্টে দেখাবো এগুলো কি কাজ আছে এগুলো লাস্টে এগুলো।
তারপরে
বন্ধুরা দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা, এরপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো
একদম নতুনত্ব স্টাইল হচ্ছে আমাদের, ঠিক আছে, একদম নতুনত্ব। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এরপরে আমরা দেবো হচ্ছে আমাদের পেস্ট করার সব কিছু একসঙ্গে মিশ্রণের যে পোস্ত, কাজু বাদাম, কিশমিশ যেগুলি ছিল সেগুলো সব আমাদের পেস্ট করা আছে, সেগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। এরপরে দাঁড়াবি দাঁড়াবি দাঁড়াবি। বাটিতে ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দিয়ে দিচ্ছি নুন দিয়ে দিচ্ছি আমরা। তো বন্ধুরা পাশে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কাগুলো কুচনো ছিল না, ওগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের উনুনের থেকে আমরা কত ডিস্টেন্স বজায় রেখেছি, ফটফট করে সব কিছু ফুটছে, এক্ষুনি গায়ে এসে লেগে যায় বলে আমাদের উনুনের থেকে ডিস্টেন্সটা বজায় রাখতে হয়েছে।
বন্ধুরা একটু জল দিয়ে দিচ্ছি ভালো করে, যখন টবক টবক যখন ফুটবে না তখন আমরা মাছগুলো ছেড়ে দেবো এরপর আস্তে আস্তে। এরপর মাছগুলো বন্ধুরা দিয়ে দেবো দেখুন একটা একটা করে। দিয়ে দাও তো ভাই,
এটা আছে মাছগুলি আমরা একটা একটু করে দিয়ে দেবো আস্তে আস্তে,
মাথাটা আমি দেবো। দেখুন টবক টবক করে ফুটছে দেখুন জলটা দেখুন।
ঠিক ফুটার মুহূর্তে দিতে হবে। ঠিক
হ্যাঁ পাঁচ মিনিট পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেবো, তাহলে আমার হয়ে গেলো মাছ রেডি আমাদের রান্না। বন্ধুরা আমার রেডি হয়ে গেছে রান্না, তুলে নিচ্ছি। এরপরে এই থালাটা ঝেড়ে নেবো।
দেখতেই একদম এত সুন্দর লাগছে, স্পাইসি, ও সেই দেখতে লাগছে।
এরপর আমাদের ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বলেছিলাম লাস্টে কাজ আছে, উপরে দিয়ে দেবো। এরপরে যা একটু ঝাল, আমাদের বাড়িতে সবাই ঝাল পছন্দ করে, ওই জন্য শুকনো লঙ্কাগুলো মাখিয়ে খেয়ে নেবে ভাতের সঙ্গে। সবাই তো আর ঝাল খায় না। একটু জল জলে নামিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা আমার রান্না পুরো পুরো রেডি। আমার এই ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটি ঠিক, হ্যাঁ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা।
লাইক শেয়ার কমেন্ট।
দেখুন
আজকে আমাদের এই পর্যন্তই ভিডিও থাকলো।
তো
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আবার করে দিবেন। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটি আনতে হয়েছে সবার সামনে। লাইক শেয়ার কমেন্ট কিন্তু চাই।
পরিবারে গেলে আবার নতুন রান্না নিয়ে চলে আসবো। তো আজকের মতো টাটা, বাই বাই।